হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করব। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো ওইদিকে আমার বান্ধবী আসলেই আমি বড়দিনের মেলায় যাব। তো দেখতেই পাচ্ছ যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। দেখো তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, অবশ্যই কিন্তু জানাবে। তো ওইদিকে আমার বান্ধবী পুরো লেট, মাত্র 5 মিনিট লেট, সেটাই আমি তোমাদের সঙ্গে বলছি।
এই যে আমার মাকে বলছি মেলায় যাওয়ার জন্য, আমার মা যাবে না। মা তুমি যাবে না কেন? বলো বলো যাবে না কেন বলো। এ দেখো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর এ পাক্কা এসছে আধ ঘন্টা লেট, আধ ঘন্টা লেট ভাই তোর।
এইগুলো এইগুলো এগুলো দিস ভাই।
তুই বলেছিস 4:30-র সময় আসবি, আর এসছিস এখন 5টা।
আমি না, আমি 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 আর কি এটা আমার হাত গরম হয়ে গেছে।
তারপরে আমরা চলে এসেছি, এই যে বড়দিনের মেলায় চলে এসেছি। তো তখন আমরা সকাল সকাল গিয়েছিলাম বলে অনেকটা কম ভিড় ছিল, যত রাত হয়েছিল মানে আসার সময় অনেকটাই ভিড় হয়ে গেছিলো। তো এখন ফাঁকায় ফাঁকায় আমরা গেছিলাম বলে ভালো করে দেখতেও পেরেছি। তো লাস্ট দিন ছিল, যেহেতু বছরের লাস্ট দিন ছিল তাই জন্য সেই দিনকে খুব ভিড় হয়। তো আমরা সকাল সকাল ওই কারণেই গিয়েছিলাম। তো চলো আমরাও দেখি আর তোমাদের সঙ্গেও ভিডিওগুলো শেয়ার করি, তোমরাও লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
বেরিয়ে আসছে।
কি বেরিয়ে এসছে?
ও এর হয়েছে,
হয়ে গেছে। নে খা খা।
দাঁড়া আমি খাবো ভিডিও। আপনার বাড়ির কাছে চলছে বড়দিনের বড়
তুই তো এক বাচ্চার মা, তো তোকে আবার বাচ্চা বললো কেন লোকের জন্য?
কারণ আমার এইটা
বাচ্চাটাকে ঘরে রেখে এসছিস? মিথ্যা বলছিস কেন? বাচ্চাটাকে ঘরে রেখে এসছিস?
আমার বয়স এখন সবে সবে।
হ্যাঁ 16। খাও।
আমাকে খেতে দেয় না, এদিকে নিজে খাচ্ছে, ক্যামেরাটা আমার হাতে ধরিয়ে রেখে দিয়েছে। এই যে আমি এটাকে দেখছি শুধু, খেতে আর পাচ্ছি না। না তুই কর, এটা আমি খাবো এবার।
আলোটা বেশ ভালো আছে।
এইখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের অনেক কাছ থেকে দেখিয়ে দিলাম।
তুম ক্যা করতি হো?
আমি এখন ফানি ফেস খুঁজছি।
এগুলো দেখলে খুব ভালো লাগে, এগুলো খুব ভালো লাগে।
অমনি
ওই 6 দেবো,
অমনি ভাবে হবে না, উপর থেকে ফেলতে হবে, যে কারণে যাবে যাবে। তুই টার্গেট করলেও ফেলতে পারবি না। গেছে, কোথায় গেছে? দুয়ে। হবে না, হবে না, নেই। হ্যাঁ, হাত কোথা থেকে ছাড়ছে? এ লাইনের ওখান থেকে ছাড়। তোর মেয়ে বলে তোকে কিছু বলছে না। গেছে, 6 গেছে, হয়নি, হয়নি। হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
পুতুল পুতুল হেভি লাগে।
হেবি তো, হেবি।
এই যে দেখো আমরা চার্চে চলে এসেছি। ওই দিনকে চার্চ বন্ধ ছিল, যে কটা মানে তিনটে দেখার জিনিস তিনটে বন্ধ ছিল। আমি আগের দিন অবশ্য দেখে এসেছি, কিন্তু আমি ওই জন্যই সেদিনকে বন্ধ ছিল বলে, কেন বন্ধ ছিল জানি না, তবে তাই জন্য তোমাদের সঙ্গে সেইগুলো শেয়ার করতে পারি না। যদিও এই ভিতরে ফোন অ্যালাউ করবে না, তাও ভিতরে যেহেতু ফোন অ্যালাউ করে না, তারপর বন্ধও আছে আজকে, তাই হচ্ছে তোমাদেরকে আমি বাইরেটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে এই যে আমরা দুজনে মিলে ফটো তুলবো বলে লাইট খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু একটাও ফাঁকা ছিল না, তো কী করে তুলবো সেই জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি এই দেখো এইখানটা কি সুন্দর করে সাজিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তোমরাও দেখো।
আমি তুলবো না, আমি তুললে তোর সাথে, আমি তুলবো না, আমি তুলবো না।
না, তার শাস্তি হচ্ছে তোকে ভিডিও দেবো। চ সামনে চ, বাঁদরের মতো লাফাচ্ছিস।
এগুলো দিবি না কিন্তু।
দেবো তো, দেবই দেবো, দেবো না।
না,
এটা কি ডালপুরি না পাটিসাপটা?
পাটি সাপটা।
দেখো তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য আস্তে আস্তে ভিড় বাড়তে থাকছিলো, অনেকটাই ভিড় হয়েছে। তো এটা কিছুই না, আরও যত রাত হবে তত আরও ভিড় হবে।
তা পাশে এসেছি, পাশে আর একটা মেলা বসেছে, ওই মেলাটায় এসেছি। তো এখানে মেলা বলতে পুরো শুধু মেলা বসেছে, মেলা, দোকানপাট, খাবারের দোকান, আর তাছাড়া কিছুই নেই এখানে। তো নাগরদোলাটা দেখো সুন্দর লাগছিল, তাই একটা ক্লিপ নিয়ে নিয়েছি।
তুই আছিস পিছনে?
আমরা
এইটা এইখানে হবে। আমরা এখন বাড়ি যাচ্ছি।
এখন বাড়ি যাচ্ছি।
কই রে, পিছনে আছে।
এই যে ছায়াটা পড়ছিল বলে আমি ভিডিও বানানো শুরু করলাম।
এবার হবে। এই তো করেছে।
এই যে ইউ, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি যেতে ইচ্ছা করছে না, সত্যি বলছি করছে না।
কিন্তু বাড়ি যেতে ইচ্ছা করছে না, কারণ অনেকদিন বাদে বেরিয়েছি।
হ্যাঁ।
তো আমি মেলা থেকে চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর দেখো আমি একটা কানের নিয়েছি, আমার বান্ধবী আমাকে গিফট করেছে। কানেরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।